হ্যালো আমার হচ্ছে সবাইকে একটা কথা খুব ইম্পর্ট্যান্ট বলার আছে আই এম গোয়িং ফর আ ডিভোর্স আমি ঠিক আমি নাই এবং আমার কাছে মনে হয় যে প্রতিনিয়ত যেভাবে আমাকে আসলে জিজ্ঞেস করা হয় হাজবেন্ড কেমন আছে কি করতেছে ভাইয়া ভালো আছে কি না দাদা কেমন আছে এবং আমি যেভাবে আমাদের রিলেশনশিপটা সুন্দরভাবে উপস্থাপন করতাম সোশ্যাল মিডিয়াতে বলেন যেখানেই হোক এবং এত সুন্দর আমাদের রিলেশনশিপ ছিল আমার মনে হয় যে আই ও সাম এক্সপ্লেনেশন আমি একটা কথা একটু বলে শুরু করি ইফ আই ডাই টুডে প্লিজ রিমেম্বার দিস ইজ নট সুইসাইড ইট ইজ দ্য রেজাল্ট অফ মান্থস অফ ম্যানিপুলেশন মান্থস অব মেন্টাল ম্যানিপুলেশন আমরা তো বেস্ট ফ্রেন্ড ছিলাম তারপরে আমরা হচ্ছে রিলেশনশিপ তারপরে বিয়ে পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয় বিয়ে সাড়ে চার বছর চলে এবং দশ সেপ্টেম্বরে আমাদের রিলেশনশিপের আপনার দশ বছর পূর্তি হয় তো তো দশ বছর আমার তো তো ছিল আমি একটা ভিডিও বানিয়েছিলাম আপনারা দেখছেন কিনা আমার পরীক্ষা ছিল আমি জুলাই আমার জন্মদিন সাত জুলাই থেকে আমি হচ্ছে টানা পড়াশোনা করতেছি মানে টানা পড়াশোনা মানে আমি আগেও বসতেছি আমার পড়াশোনা মানে একদম ডাই হার্ট পড়াশোনা করা আমি দুনিয়ার কোনো কিছু দেখি না তাই পড়াশোনা করা তো আমি অনেক কিছু খেয়াল করি নাই তো আমার কাছে মনে হতো হচ্ছিল যে আমার হাজব্যান্ড আমার থেকে ডিস্টেন্ট ডিস্ট্যান্টে আছে তো যখন আমরা দশ সেপ্টেম্বরে বরিশালে ঘুরতে যাই তখন আমার কাছে মনে হয় এর আগে আমি কখনোই কিছুই মনে করি নাই ফিজিক্যালি মনে হয় এবং একটা জিনিস মনে রাখেন আই কনসিডার্ড মাই হাজবেন্ড দ্য এপিটম অফ অনেস্টি মানে যদি কোন সততার প্রতীক বলে কোনো কিছু থাকে আই কনসিডার্ড হিম অ্যান্ড হিম ওনলি তার এথিক্যাল ব্যাকগ্রাউন্ড হ্যাঁ মানে সে এথিক্সের যে কথাগুলো বলতো এগুলো আমার কাছে আমি বুঝাই বলতে পারব না যে আমি সত্য বলতে সততা বলতে আমি শুধু তাকেই চিনতাম তো যেটা হলো যে আমি খুব বেশি হয়তো বা বলতে পারবো না আমার সেই স্টেবিলিটিটা নাই আমি অনেক কষ্টে বলতেছি সেটা হচ্ছে যে দশ সেপ্টেম্বর তো গেল আমি সেপ্টেম্বর বাগেরহাটে ডিউটি করতে চাই যেহেতু আমার পরীক্ষার জন্য আমাকে অনেক গ্যাপ দেওয়া হয়েছে তো ওগুলো ডিউটি তো কভার করতে হবে সতেরো থেকে তিরিশ আমার বাগেরহাটে টানা ডিউটি ছিল তো সতেরো তারিখে যাওয়ার সময় আমি ওকে বলি যে আমাদের এত ডিস্ট্যান্ট হচ্ছে তুমি একটা সলিউশন বের করো মানে কি প্রবলেম হচ্ছে কোথায় প্রবলেমটা হচ্ছে সে আমার সাথে দশ বছর এমন কখনো হয় নাই যে জয়ন্ত দশ বছরে কখনো এরকম হয় না যে জয়ন্ত আর আমি হচ্ছে একটা দিনও কথা বলি নাই হ্যাঁ একটা দিনও কথা বলি না এটা কখনোই হয় নাই হ্যাঁ মানে একদিন ঝগড়া হয়েছে হয়তো বাট আমাদের ঝগড়াও হয় না ঝগড়া হয় ওর বাথরুমের সিট নিয়ে বা এরকম কোনো কিছু খুবই লেম লেম ঝগড়া হয় আফটার অল হি ওয়াজ মাই বেস্ট ফ্রেন্ড তো যখন আমি সতেরো তারিখে এটা বলে যাই তো এরপরে সে যোগাযোগ বন্ধ করে দেয় কিছুই বলে না আমি এখন আমিই বলছি যে প্রবলেম সলিউশন বাইর করো আমি আর কথা বলতে পারতেছিলাম না তিরিশ তারিখে সে কুমিল্লায় আমি যাই যেহেতু শ্বশুরবাড়িতে আমি যাই কুমিল্লায় সে শ্বশুরবাড়িতে আমাকে জানায় যে হি ওয়ান্টস টু রিমেন ফ্রেন্ডস উইথ সে আমার শুধুই বন্ধু থাকতে চায় হি ওয়ান্টস সেপারেশন সে মনে করে আমাদের আর এটা আগানোর কিছু নাই আমাদের ফিজিক্যাল কম্প্যাটিবিলিটি নাই সে আমাকে সবসময় বন্ধুর চোখেই দেখছে আমাকে ওভাবে বউ বলে মনে করে নাই এবং আমি আকাশ থেকে পড়ছি হ্যাঁ আমি আকাশ থেকে পড়ছি আমি হ্যাঁ সাড়ে চার বছর ধরে বিয়ে ওই সময় আমি নিতে পারতেছিলাম না হুট করে এমনি তো সতেরো থেকে তিরিশে আমার সাথে কোনো কথাই বলে নাই হুট করে সে এই কথা বলতেছে আমি বললাম তুমি শিওর কোনো আমাদের সত্যি আর কোনো অপশন নাই আমি কাটলাম সারা রাত তারপরে দিন আমি তাকে অনেক অপশন দিলাম সে যেহেতু বলছে আমাদের ফিজিক্যাল কম্প্যাটিবিলিটি নাই আমি বসতে দরকার নেই আমাদের ফিজিক্যাল কম্পিটি আমার দরকারই নাই কোনো ফিজিক্যাল মিউজিক্যাল হওয়ার আমি জানি আমাদের মেন্টাল কম্প্যাটিবিলিটি কতটুকু এই জোরে আমি সারা জীবন কাটাই ফেলতে পারবো বাচ্চা কাচ্চা হ্যাঁ আমি বাচ্চা কাছে ইন্টারেস্টেড ছিলাম রিসেন্টলি আমি মনে করি যে আমি এখন ফাইন্যান্সিয়ালি কেপাবল আমার মেন্টালি স্টেবল থার্টি টু মানে আমার কাছে মনে হয়েছে এখন আমাদের সংসার ওভাবে শুরু করা উচিত এবং আমি অনেকবারই বলছি যে লাগলে আমি চাকরি ছেড়ে দেই যেহেতু আমি ভাবতেছি বাইরে যাবো গা তো আমার চাকরি করে কি হবে মানে চাকরি আমি দুই মাস করেই তিন মাস করে ছয় মাস করে এক বছর করে আমি তো যাবই আর এইভাবে মানে একবার আমি টেকনাফে কক্সবাজারে তারপরে আমি যখন ঢাকায় ওর জন্য ওর পিছিয়ে পিছিয়ে তখন সে হচ্ছে কুমিল্লায় চলে গেল পোস্টিং নিয়ে মানে হচ্ছে না হ্যাঁ তো আমি বারবারই যে আমি বাগেরহাটে না থাকি আমি ছেড়ে দেই বা আমি আসলে কখনো তো আমি আমি চাকিয়া হোক কখনো লবিং করি নাই যদি আমি লবিং করি আমি হচ্ছে করি এবার করি না সে যে না বাগেরহাটে আসো বাগেরহাটে থাকো যেহেতু পনেরো বিশ দিনের মধ্যে তুমি পুরো মাসের ডিউটিটা রোস্টার করে করতে পারতো সবাই নট বাকি দিন তো তুমি ঢাকায় থাকবা রিসেন্টলি এমনও হচ্ছিল যে ধরেন তিন চার দিনের গ্যাপ আমি আসতে চাচ্ছি তিন চার দিনের জন্য আবার ইয়া করে কি করবা মানে ঢাকায় এসে কি করবা এরকমই আমি ধরনের গ্যাপ টের পাই নাই আমি কখনোই কোনো কিছু টের পাই নাই আমি সে আমাকে কন্টিনিউসলি লাভ ইউ বলছে ভালোবাসি বলছে কয়েক মাস এই সেপ্টেম্বরের আগেও আমাকে বলছে লাভ ইউ মোর দেন আই নো আমি কখনো কিছুই টের পাই নাই আমি তো এমনিও মানে মানে তাকে সত্য ভাবি এবং আমি সবসময় সময়। আমি খুবই ডিরেক্ট আমি খুবই স্পষ্টবাদে আমি মনে করি সবাই তাই যাই হোক সে আমাকে বলল যে এরকম সে আমার ফ্রেন্ড থাকতে চায় সে আমি কেবলি এটা শেষ করতে চায় সে অনেক ভাবছে অনেক দিন ধরে ভাবছে সে নাকি আড়াই বছর ধরে ভাবতেছে তো ওই দিন তো তিরিশ তারিখে আমার মেন্টাল সংকলন ছিল না এক তারিখে আমি বলছি যে তুমি আড়াই বছর ধরে যদি এটা ভাবো তাহলে আড়াই বছর ধরে যা হয়েছে তা মিথ্যা তাহলে তুমি যদি আড়াই বছর ধরে ভাবো তাহলে আমাকে তো একটা কয়েকটা দিন সময় দেওয়া উচিত মানে আমি জাস্ট তুমি একটা দিনে বললা যে বাই বাই টাটা আমি চলে যাবো মানে এভাবে তো হয় না মানে মানে আমি আমি তো এভাবে করতে পারতেছি না তো যেটা হইল যে সে আমাকে কোনোভাবে সময় দিতে চায় না আমি বললাম মানে আমাকে তো কিছু সময় দিবে দেয় না আমি আমাকে একজন সাজেশন দিল কি ওকে একটু পার্সোনাল স্পেস দেওয়া আমার শ্বশুর শাশুড়িকে ননদ নন্নদানাস আমি বলেছি তাদেরকে সে বুঝাইছে সে আমার সাথে থেকে এতটাই ট্রমাটিক ফিল করে সে এতটা আমি থাকি না কেমন একটা মানুষকে ট্রমাটিক ফিল করা যাই হোক হোয়াট এভার এতটাই সে ইমোশনালি স্ট্রেস নাকি থাকে যে সে যদি এরকম কন্টিনিউ করে দুই তিন মাসে তাকে নাকি হসপিটালাইজড হইতে হবে এটা আমার শ্বশুর শাশুড়িকে বলছে আমার ননন্দ নাশকে বলছে এইদিকে এটা আমি আবার জিজ্ঞেস করছি তখন সে বলছে না না আমি এভাবে বলি না আমি বলছি যে তোমাকে যদি আমি সত্য কথাটা না বলতাম যে আমি তোমাকে ফ্রেন্ড হিসেবে ভাবি বউ হিসেবে না তাহলে আমি হসপিটালে যেতাম এন্ড হোয়াট এভার আই এম সিং টু ডে আই হ্যাভ এভরি বিট অফ প্রুফ এভরি এভিডেন্স আই হ্যাভ দ্যাট আচ্ছা গেল তো আমি ভালাম কি পার্সোনাল স্পেস দিই পার্সোনাল স্পেস দিল আমি যার সাথে প্রতিদিন কথা বলি আমার পক্ষে এটা ইজি না কথা না বলে থাকা আমি এমনিও কারোর সাথে কখনো ঝগড়া করতে পারি না আমি আবার জায়গা কেমন আসো কি করো খাও নাকি হ্যান ট্যান সে কোনোভাবেই মানে ইন্টারেস্টেডই না হ্যাঁ ভালো কথা আমি ভাবলাম যে পার্সোনাল স্পেস দিই আমি কই যাবো হ্যাঁ কই যাবো এখন আমার বাসা তো ধানমন্ডিতে এখন বাসাতে যদি পার্সোনাল স্পেস দিতে হয় তাহলে আমি তো এখন বাগেরহাটে যেতে পারতেছি না কারণ বাগেরহাটে তো আমার এক থেকে বারো কোনো ডিউটি ছিল না তো আমি কি করবো আমি হচ্ছে এই প্রথম একজনকে বলে আমি বলছি আমাকে বার্থডে ফাউন্ডেশন ট্রেনিং দাও দেন ভাই আমি আর পারতেছি না আমার যাইতে হবে স্পেশালি আমার মনে আছে আমি দশ তারিখের দিকে আমি প্রথমবার সুইসাইড করার চেষ্টা করছি আমি হাত কাটছি আই এম নট প্রাউড অফ ইট আই এম নট প্রাউড অফ ইট আমি অনেক দুর্বল ছিলাম আমার কাছে মনে হচ্ছিল আমার হাজবেন্ড যাকে আমি যে আমার বেস্ট ফ্রেন্ড যার সাথে আমার দশ বছর রিলেশনশিপ সে আমাকে এত বছর পরে সে আমাকে শুধু বউ ভাবে এবং সে মানে আই ফিল লাইক আই এম দ্য আকলিএস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড আই স্টিল ফিল লাইক দ্যাট সো আই স্টিল ফিল লাইক দ্যাট সো আমার মনে হইছে আমার এমনিও মানে আমার এমনিও মনে হচ্ছে বা কিছু না দেশের কিছু করতে পারতেছি না ভালো মানে আমি আমি দেশকে একদম দেখতে চাচ্ছিলাম কিছু করতে না আমার একটাই খুঁটি ছিল আমার হাজবেন্ড তাকে আমি পাচ্ছি না সে আমাকে ফ্রেন্ড ভাবে সে আমার থেকে সিপারেশনে যেতে চাই সে আমাকে সময় দিচ্ছে না আই ফেল লাইক আমার আসলে জীবনে আর কিছু করার নাই আই ফেল লাইক দ্যাট আমি প্রথমবার সুইসাইড করি সুইসাইড করার চেষ্টা করি এর বার আমি হচ্ছে ভাবলাম যে সুইসাইড করার চেষ্টা করলে আমারই তো আমি নিজেই পোস্টমর্টম করি এখন কাহিনাও পাচ্ছে হাসিও পাচ্ছে আমার কলিগরাই দেখবে আমি পোস্টমর্টম আমার করলে আমার পোস্টমর্টম তারাই করবে তাহলে লুক লাইক কারণ আমি জানি আমার বান্ধবী মানুষই বা কেউ আমাকে পোস্টমর্টম করতে দিবে না যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয় তো আমি স্কুটি এমন ভাবে চালাইছিলাম ট্রাকের তলে পড়তে গেছিলাম ট্রাকটা শেষ মুহূর্তে থামছে আমি দুইবার যখন এটা করছি তখন আমি ভাবছি আই নিড হেল্প এবং আইনির ব্যস্ততা আমার ঘরে এভাবে থাকলে হবে না জয় এরকম বলতেছে যে তুমি থাকো না চারটা রুম আমাদের তুমি একটা রুমে থাকবো আমি একটা রুমে থাকবো সমস্যা নাই তো বা এরকম বলছে যে আমরা অ্যামিকেবলি থাকি তোমার এখনই তো সবকিছু চেঞ্জ করার কোনো দরকার নাই এরকম ভাবে কথা বলে বারবারই বলে এমিকেবলি অ্যামিকেবলি শেষ করতে চাইছে আমি বললাম কি রে ভাই আমি অ্যামিকেবলি কিভাবে শেষ করবো তারপর সে বলতে ঠিক আছে আমি দিদির বাসায় চলে যাবো তুমি এখানে থাকো আমি বললাম কি রে ভাই তো তোমার সব জিনিস আশেপাশে আমার তুমি কেন আমাকে এতটা কষ্ট দিবা কেন আমাকে এতটা কষ্ট দিবা যে আমি তোমার জিনিস আমাদের সংসারের মাঝখানে আমার তিলে তিলে গড়া সংসার আমার প্রত্যেকটা জিনিস নিজের টাকায় কেনা কিছু জিনিস আমাদের কম্বাইন্ড কেনা সাজানো গুছানো আমার সেগুলোর মধ্যে আমি কিভাবে থাকবো আমি এতটাই আনস্টেবল যে আমি ফোন কাটতেছে আমি মানে বলতে পারতেছি না এনিওয়েজ আমি মেন্টাল ব্রেকডাউনে ছিলাম তখন আমার লাইফ সেভিং হিসেবে লাইফ সেভার হিসেবে বার্ডে আমার নাম আসে আমি চোদ্দ তারিখে বার্ডে আসি বার্ডে সারাদিন ব্যস্ততা পিটি হ্যান ত্যান আমি ভালো প্রথম দিনই আমার যে রুমমেট আপুকে আমি সব বলে ফেলি কারণ আমি এই কষ্ট চাপাতে পারতেছিলাম না আপু খুব সুন্দরভাবে শুনছে আমাকে দেখে শুনে রাখে সব সময় সেই দিন যখন আমি বৃহস্পতিবার যাই জয়ন্ত কখন শুক্র শনিবার থাকতো না মানে আমি যদি বৃহস্পতি শুক্র শনিবার ছুটিও পাই সে শুক্র শনিবার সবসময় ডিউটি রাখতো আমি বারবারই বলতাম চেঞ্জ করো বলে কি না শুক্র শনিবারে আসলে প্রশাসনিক কাজগুলো কম থাকে সে সাজেদা ফাউন্ডেশনে সাইকাইট্রি হাবে জব করে হ্যাঁ সাইকাইট্রি হাবে আর এমও হিসেবে সাইকাইট্রিস্ট হিসেবে জব করে হ্যাঁ এবং সাইকাইট্রিস্ট হিসেবে যত ধরনের ম্যানিপুলেশন সম্ভব হি ইজ আ ভেরি গুড ডক্টর হ্যাঁ সে যতভাবে একটা মানুষকে ম্যানিপুলেট করা সম্ভব হি নোস হ্যাঁ আমি কখন কি স্ট্যাটাস দিতে পারি আমি কোন স্টেপ কখন নিব সে সব কিছু আগে থেকে জানে সে আমাকে কেন সে তার রুগীদেরও মেন্টাল ম্যাপিং এত ভালো করতে পারে যে আমি জানি একটা দিন সে বাংলাদেশের লিডিং সাইকিস্ট হবে এবং আমি যখন সুইসাইডও করতে চাচ্ছিলাম আমি ওই কথায় না যাই আমি ওইটাতে না যাই আমি বার্ডে আসলাম এবং প্রথম বৃহস্পতিবারে আমি গেলাম ঢাকাতে আমার মনে আছে এবং আমি ওইবার প্ল্যান করে গেলাম যে আমার শান্ত মাথায় কথা বলতে হবে কেঁদে ফেলি আমি তো দুর্বল না আমার তো শক্ত হইতে হবে হ্যাঁ এবং আমি আমাদের কমন ফ্রেন্ড আমাদের শ্বশুর শাশুড়ি নন নন সবার সাথে কথা বলছি হ্যাঁ তারা কেউই চায় না আমরা সেপারেটেড হই সবাই আমাকে অনেক ভালোবাসে কোনো ধরনের কোনো কমতি আমি দেখি নাই তো যেটা হলো যে আমি তেইশ তারিখে তেইশ অক্টোবর গেলাম এবং তেইশ অক্টোবরে যে আমি বললাম যে দেখো তুমি আসলে আড়াই বছর ধরে ফিল করতেছো তাহলে কি সব মিথ্যা হলো তো বলতেছে না না আড়াই বছর না আড়াই বছর ধরে আমি বুঝতে পারতেছিলাম কিছু একটা সমস্যা হচ্ছে তিন চার মাস ধরে ফিল করতেছি আমি বললাম জয়ন্ত তিন চার মাস ধরে একটা জিনিস ফিল করে দশ বছর একটা সম্পর্ক নষ্ট করাটা কি ঠিক হচ্ছে কারণ তিন চার মাসে তো আমি আমার পরীক্ষা নিয়ে এতটা এতটা ব্যস্ত ছিলাম বা আমি এতটাই অন্ধ ছিলাম পরীক্ষা তো তোমার জন্যই দিচ্ছি বিদেশে তো তোমার জন্যই যেতে চাচ্ছি আমার তো এখানে বিসিএস আছে আমার তো এখানে যাওয়ার প্রথমে কোনো ইচ্ছা ছিল না তাহলে তো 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 মানে আমার পরীক্ষা ছিল তুমি তোমার পরীক্ষার সময় তো আমি এরকম করছি বলছি না আমি আগেই বুঝতে পারছিলাম তিন চার মাস আমি বললাম যে তাহলে তুমি যদি এখান থেকে তিন চার মাস সময় নিয়ে ভেবে থাকো তিন চার মাসে যাওয়ার পর আমি ধরে নিলাম মিথ্যা তাহলে আমাকে এই পাশ থেকে গেট ওভার করার জন্য তিন চার মাস সময় দাও হ্যাঁ আমি এত দুর্বল না যে আমি গেট ওভার করতে পারবো না কিন্তু তিন চার মাস আমাকে সময় তো দিতে হবে জাস্ট একদিন আমি শেষ করে দিলাম আমি তো জীবনে বলতে তো চাই আমি একটা সম্পর্ক শেষ করছি আমি নিজের চেষ্টা ছিল আমি সাকিও হক আমি ট্রাই করি না আমি একটা রিলেশনশিপ বলছে আর আমি আমার হাজবেন্ডকে ছেড়ে দিছি এটা তো আমি নিশ্চয়ই না আমাকে যদি আজকে অ্যান্টার্কটিকা থেকে কল করে আমি আজকে অ্যান্টার্কটিকায় যাবো আমি কখন মানে আমাকে যদি বলে যে আর আমি অনেক কিছু জিজ্ঞেস করছি আমার জিজ্ঞেস করছি যে আমি কি লম্বা হব তুমি জানো অপারেশনের মাধ্যমে এখন হয় আমি কি ফর্সা হব আমি কি ওয়েট পুটন করব ওয়েট লুজ করব কি চাও তুমি চা চাও আমি জানি আমাদের মেন্টাল কম্প্যাটেবিলিটি কোনো প্রবলেম নাই যা চাও তাই হবে এখন বাংলাদেশ বাংলাদেশ কেন পৃথিবীর যে যুগ যা চাও যেভাবে চাও যেমন চাও তাই করতে পারবো আমি কোন সমস্যা নেই বাচ্চা বাচ্চা দিয়ে আমি তোমাকে কোনো প্রেসার দেবো না হলে আমরা আইভিএফ অনেক কিছু আছে এটা এখন আমার জন্য টার্গেট না আমি ওই কথা কখনো উঠাবো না প্রেশার ফিল করার কিছু নেই সবকিছু বললাম তো সে পরের দিন আমাকে জানালো মেসেজ দিয়ে যে সে দুই মাস আমি দেখতে চাই পাই আমি খুব খুশি মনে শুনলাম কিন্তু আমার বন্ধু ইরফান আমাকে বলছে দোস্ত থার্ড পার্সনের সম্ভাবনাটা ওরাই দেওয়া যায় না আমার আমার আপু আপু আমাকে এবং আরেকজন আমাদের এখানে এখানে সে আপনি শিওর তো তো আর কেউ নাই বলছে বলছে আমি বললাম না ও গিয়ে কিনা আমি তাও জিজ্ঞেস করছি ও কাউকে পছন্দ করে কিনা আমি শুধু না সবাই ননদ ননা শ্বশুর শাশুড়ি সবাই বসে জিজ্ঞেস করছে ও সবসময় বসে না না কেউ নাই কাউকে এরকম পছন্দই করে না তারপরে যেটা হইল যে আমি তো সুইমিং পুলে ডুবে গেলাম উনত্রিশ তারিখে তারিখ তারিখে আমি ডুবে গেলাম এই তো অক্টোবরে হ্যাঁ ডুবে যাওয়ার পরে আমার কানে একটাতে পর্দা একদমই বালজ হয়ে গেছে রুমিসার বসে আইটুলে ফেটেই যাইতো তারপরে হচ্ছে আমি বৃহস্পতিবার ঢাকায় আসার আগে বুধবারে আমার অনেক জ্বর অনেক কানে ব্যথা তো আবার এদিকে জয়ন্ত আমাকে একটা যেহেতু সে দুই মাস টাইম দিছে তাই আমরা খাচ্ছি খাচ্ছ কিনা দাচ্ছ কিনা লিঙ্ক শেয়ারিং করতেছিলাম লিঙ্কে সে একটা হ্যারি পটার রিলেটেড একটা লিঙ্ক শেয়ার করছে আমি ঢুকে দেখি সেটা জয়ন্তর প্রোফাইল থেকে আসছে জয়ন্ত তো ফেসবুক ইউজ করে না একটা প্রোফাইল যেটা নাম জয়ন্ত সে নামে এবং এটা একটাই মাত্র ফ্রেন্ড নাম হচ্ছে অদিতি ঐশী জয়ন্ত আমাকে অদিতি আমাকে এই মেটার সাথে পরিচয় করাই দিছে জুন মাসে বলছে এই তোমার ফ্যান তুমি ও তোমার সাথে ছবি তুলতে চাই তুমি তো তুলো আমার ঘরে এভাবে হাত দেওয়া একটা ছবি আছে হ্যাঁ এবং আরেকটা দিন যেটা হয়েছে যে আমার খুব অসুস্থ ছিলাম পরীক্ষার মাঝেই মনে হয় আমি হচ্ছে জয়ন্তকে বলছি আমাকে সবসময় ঘুম পাড়াই দিত তো আমি বলছি যে তুমি আমাকে ঘুম পাড়াই দাও তো ও ঘুম পাড়ানোর নাম করে চ্যাট করতেছিল হ্যাঁ এবং আমি দেখতেছিলাম যে অতিথির সাথে চ্যাট করছে পড়তেছিলাম না আমরা কখনোই কেউ কারো ফোন কখনো শেয়ার করি নাই চ্যাট জীবনও দেখি নাই দশ বছর কখনো না আমার অবশ্য ব্যাংকের পাসওয়ার্ড দুনিয়ার মানুষ জানে তো আমি তখন পরের দিন বলছিলাম যে তুমি আমার তো আমি আমার যে এত অসুস্থ লাগতেছিল তুমি এর যে আমাকে মানে মাঝে তুমি অদিতির সাথে চ্যাট করা তোমার স্টাফ সে হচ্ছে ওখানকার সাইকোলজিস্ট সাইকাইটিস্ট না ডাক্তার না ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো আর কি মেটা তো তার সাথে তোমার চ্যাট করা খুব ইম্পর্টেন্ট হইলো মানে আমাকে ঘুম পাড়া গিয়ে পরে চ্যাট করতে তো সে বলতেছে না বাচ্চা হচ্ছে মানুষ সুইসাইডাল টেন্ডেন্সি আছে তাই কাউন্সেলিং করতেছিলাম বললাম আচ্ছা ঠিক আছে কিন্তু মানে প্রায়োরিটিটা আমি একটু ডিসার্ভ করতেছিলাম তো সে বলছে সরি আসলে ভুল হয়ে গেছে পরে বা খেয়াল এরকম কোন ঝগড়া আমাদের জীবন বাই হয় নাই জীবনেও হয় নাই আচ্ছা তো যেটা হলো যে আমি যখন দেখলাম জয়ন্তর একটা প্রোফাইল ফেসবুক এবং একটাই মাত্র ফ্রেন্ড অদিতি এবং তখন আমি জয়ন্ত জয়ন্ত ফ্যামিলিকে আমি এত নিজের ফ্যামিলি মনে করি যেটা কারণে আমার অ্যাকশন নিতে এত দেরি হয় বা এত দেরিতে বললাম তো আমি প্রথমেই জানাইছি হচ্ছে দিদিকে দিদি জানো তোমাদের মগবাজারের বাসে কেউ না আসতে পারে না মেয়েটা আবার মগবাজারের টিএনটি কলোনিতে থাকে মানে ওই যে কলোনিটা আছে বিটিসিএল এর কলোনি ওখানেই থাকে মেয়ের বাবা ওখানে জব করে বিটিসিএল এ আর দিদিদের বাসাও হচ্ছে বিটিসিএল এ তো দিদি বলতেছে সব শেষে সামারি এটা বলতেছে সাকিয়া গো উইথ ইউর ইনস্টিং আমি পরের দিন প্ল্যান করছি বৃহস্পতিবার ছিল আমি প্ল্যান করছি আমি যাব এবং আমি ফোনটা দেখব যে ভাবে হোক আমি প্রথমে বৃহস্পতিবার রুমি সারের কাছে দেখায় রাত নয়টার দিকে বাসায় গেছি রাত নয়টার দিকে বাসায় যেয়ে আমি হচ্ছে ফোনটা হাতে নিছি হ্যাঁ ওর ফোনটা হাতে নিছি এবং নিয়ে বলছি যে পাসওয়ার্ড দাও না দিব না আমি যাই বলতেছি এক তো আমি অনেক কিছু ভুলা যাই দ্বিতীয়ত অনেক ঘটনা কম্প্রেস করে বলতেছি এত আমি সবাইকে বোর করতে চাই না বাট ইউ নিড টু নো আর লট অফ পিপল যারা আমার শুভাকাঙ্ক্ষী দে নিড টু নো তো ফোনটা আমি নিশি সে দিবে না আমার হাতেই অবশ্য টেনে নেয়নি তবে বলতেছে যে না আমার ফোনটা দাও ব্যাগ দাও এটা আমার পার্সোনাল প্রপার্টি তুমি কেন বুঝতেছো মেন্টাল প্লেসে তোমাকে আমি বউ মানি না এরপরে ফোনটা নিয়ে ধস্তাধস্তি হলো সে কেমনে কেমনে আমাকে ঘুষি মারলো আমার নাক দিয়ে রক্ত পড়লো সেটা দেখে মনে হয় সে হপ গেছে হকচাকায় যে সে বলছে যে আমি তো বলছি আমি বাসা থেকে চলে চলে যাবো তুমি আমাকে মেরে ফেলবা আমি এত ভয় পাচ্ছিলাম ওকে আমি এত হিংস্র কখনো কখনোই দেখিনি আমি দশ বছর ধরে ছেলেটাকে চিনি আমি ওকে হিংস্র কখনো দেখি নাই সে হিংস্র হয়ে গেছিল আমি আমি মোটামুটি এক একটা কোনায় গেছি কোনায় যে বসি আমি ওর ফোন আমার হাতে আমার ফোন আমার হাতে অ্যান্ড আগেইন আই হ্যাভ প্রুফ আমি আর বেশি কিছু পাবলিকলি বলবো না বাট আই হ্যাভ প্রুফ স্টিল তারপরে সে আমাকে বলছে আমি বলছি না তুমি আমাকে মেরে ফেলবা তুমি সরে যাও সরে যাও এরপরে সে হচ্ছে মানে ইয়া করে বলছে তোমাকে কি সত্যি কথা সত্যি কথা বলে না বলে না বলে না আরো এক ঘন্টা এগুলো পেঁচায় সে আমাকে বলতেছে তুমি আমাকে প্রমিস করো যে তুমি এটা আমি ছাড়া তুমি ছাড়া আর কেউ জানবে না মানে আমার বাবা মা থেকে শুরু করে কেউ জানবে না তো আমি ভাবছি এটা নিশ্চয় অনেক সিরিয়াস কিছু হতেই পারে কি দুনিয়া আসছে এখন হয়তো হতেই পারে সে ছেলেকে পছন্দ করে কোনো হতেই পারে আমি এইভাবে বলছি হ্যাঁ ঠিক আছে তো সে বলছে যে জুলাই মাসে নাকি তার একটা ইনফ্যাচুয়েশন ছিল সে যা বলছে আমি শুধু তাই বলতেছি সে বলছে জুলাই মাসে নাকি তার প্রথম একটা ইনফ্যাচুয়েশন হয়েছে অ্যান্ড দে কিস্ট তার চুম্মা খাইছে অ্যান্ড হি ওয়ান্টেড টু ডু ইট আগেইন এবং ওইটা নিয়ে সে ডিসেম্বর পর্যন্ত ভাবতেছে এই চারটা লাইন আমি বললাম হ্যাঁ ঠিক আছে আর চুমা দিলা দিতে মন যাবে আমি এতটাই প্লেফুল তো ঠিক আছে বলে বলে না না পরে জানলাম সেই অদিতি অদিতি সরকার ঐশী ফেসবুকে অদিতি ঐশী তো সে এখন ফেসবুক করে রাখছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে সাইকোলজি থেকে পাশ করতাম সাজিতা পার্ট টাইম করে আচ্ছা তো আমি বললাম তুমি তো খারাপ খারাপই আমি এমন মেয়েই না যে আমি একটা মেয়েকে দোষ দিব হ্যাঁ কিন্তু এই মেয়েটা তো জানতো যে তুমি আর আমি হচ্ছে বিবাহিত হ্যাঁ আমাদের সাড়ে চার বছরের বিয়ে রিলেশনশিপ তো আরো অনেক আগে টোটাল দশ বছরের রিলেশনশিপ আমি তো সবকিছুই পাবলিক দেই তো সে কিভাবে আমাদের মাঝে আসে জয়ন্ত এটাতে অনেক খেপে গেল বললো দেয়ার ইজ নো আওয়ার ইন দিস রিলেশনশিপ মানে আমাদের রিলেশনশিপের কোনো আওয়ার বা আমাদের বলতে কিছু নাই আমি আবার ভয় পিছাই গেছি সে বলতেছে ফোন দাও দিব না কতদিন ধরে চলতেছে বলতেছে ইনফ্যাচুয়েশন বলছে কতদিন ধরে চলতেছে বলে না তারপরে আমি ফোন দিব না আমি তো তারপর আগে আসে আমি তুমি ফোন নিতে পারো কিন্তু আমাকে রক্তাক্ত না করে তুমি ফোন নিতে না তারপর সে আবার পিছিয়ে গেল অনেক কাহিনী করে অনেক দেরি করে মনে হয় রাত একটার দিকে সে আমাকে মনে হয় ফোনটা ফোনের পাসওয়ার্ডটা বলছে পাসওয়ার্ড নিলাম নিয়ে চ্যাট দেখা শুরু করলাম জুলাই পর্যন্ত চ্যাট ছিল জুলাই এর আগে ডিলিটেড বা সে আমাকে বসে সে রিবুট করছে দেখছি এমন কিছু নাই তারা করে নাই সে মেটাকে বউ বলে বলে মেয়েটাকে মেটা এরকম বলতেছে যে আমার জীবনে একটাই ইচ্ছা আপনাকে শেষ শেষ আমার জীবনের শেষ মুহূর্তে আপনি আমাকে সিঁদুর দিয়ে দিবেন আরও আরো কত কি তারপরে তারা কামড়া কামড়ি কি করে নাই হ্যাঁ কি চাইছে আমি তো ডেট অলরেডি আই আই এমালি ইন্টারনালি ডেট এমন কিছু নাই হ্যাঁ থাম্পিং মর্নিং তো আমি বললাম তুমি না মাত্র বললো যে কেস বললো যে ইট স্টার্টেড উইথ কিস আই ডিডেন্ট কেস আই সেড ইট ইটস স্টার্টেড উইথ আ কিস আমার কত দূর গেছে বলে কি সেকেন্ড বেস সেখানে দেখতেছে মেয়েটাকে কন্টিনিউসলি লাভ ইউ বলতেছে মেয়েটা লাভ ইউ বলতেছে হাবি যাবি কত কিছু মানে জুলাই পর্যন্ত সেটা চলতেছে জুলাই পর্যন্ত আমি চ্যাট দিচ্ছি জুলাই চ্যাটই শুরু হয়েছে লাভ ইউ দিয়ে তার মানে কাহিনী তো আর আগে নিশ্চয়ই লাভ ইউ তো আমি প্রথম দিন কাউকে বলবো না তার নিশ্চয়ই আরো এক দুই মাস আগে তার পরিচয় আমি চ্যাটগুলো দেখতেছিলাম আর আমি ভাবতেছিলাম যে এটা কে আসলে আমি যদি আমি তো দশ বছর কখনো চ্যাট দেখি নাই কার সাথে চ্যাট করতেছি আমি মানে কষ্ট পেতে পেতে আমি আর কষ্ট পাচ্ছিলাম না এত এত বাজে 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 চ্যাট চ্যাট ছিল ছিল অশ্লীল চ্যাট ছিল এবং কিছু সময় মিলেও যাইতেছিল মানে ওই সময় ওকে লাভিয়ে বসে আমি জানি যে আগস্ট ওই কখনো আমাকে লাভিয়ে বসে ওই মেয়েটাকে বলছে যে তোমাকে আমি এয়ার কুলার কিনে দেই তোমার নিশ্চয়ই গরম লাগে আমাকেও বসে বাগের হাটে তোমাকে এয়ার কুলার কিনবে আমি আবার মাঝে মাঝে হাইজিও ফেলতেছিলাম তুমি তো তারপরে লাস্টে হচ্ছে রাত আড়াইটার দিকে তুমি কি ও চলে যাবো বাসা থেকে আমি ফোনটা ওকে ব্যাগ দিলাম কারণ ও বসে ফোনটা নিয়ে না নিয়ে নিবেই আমি না আমি কেন যাবো তুমি যাও বাসা থেকে তো বের আমি হব না তুমি হবা তারপরে আমি বললাম তুমি যেটা করলা এটা কি চিটিং না হ্যাঁ চিটিং তারপর আমি বললাম তুমি যে এতদিন ধরে বলছো তুমি আমাকে ফ্রেন্ড হিসেবে চাও আমি কেবলি শেষ করতে চাও সেপারেশন চাও বলে কি হ্যাঁ এটাই তো আউটকাম তাই এটা বলছি এই কারণটা তোমার বলার প্রয়োজন ছিল না বলে কি না এটা তো সেকেন্ডারি জিনিস এটা আর বলার কি আছে মানে যেটা ইম্পর্টেন্ট আমি সেটা বলছি এই নিয়ে অনেক কথাবার্তা তারপর আমি তাকে বললাম যে আমি তো এটা সবাইকে জানাবো আমি মাকে জানাবো বাবাকে জানাবো মানে শ্বশুর শাশুড়িকে জানাবো আমি অদিতির মা বাবাকে জানাবো তখন সে আমাকে বললো তুমি আমার ধো ড্যাশ করবা আমি গালি কখনো ওর মুখে দশ বছরে শুনি নাই করবা চলে গেল থেকে আমি জানতে পারি যে শুক্র শনিবারে সে ডিউটি নিত শুক্র শনিবারে ওই মেটাই হচ্ছে পার্ট টাইম ডিউটিতে আসতো এবং ওই দিন রাতে আমি আমার গার্ডের কাছে গার্ডকে বলি যে আচ্ছা আমার একটা গহনা চুরি হয়েছে একটা মেয়েকে দিচ্ছি মেয়েটার ছবি দিচ্ছি তুমি দেখো তো একটু চিনো কিনা গার্ড কে বসি গার্ড বলে কি ম্যাডাম আমি আপনাকে অনেকবার বলার চেষ্টা করছি সেপ্টেম্বরে আপনাকে একবার খালা সেপ্টেম্বরে খালা আমার বাসার বুয়ার খালা সে আমাকে একবার বলছিল যে খালা দাদা মনে হয় একটা মেয়েকে বাসায় নিয়ে আসছে আমাকে রাসেল বারবার বলতেছে তো আমি বলছি আরে তোমরা এত খারাপ তোমরা এইসব ভাবো আমি যেটা একটা মেইল করি আমার বাসায় এমনি আসে তাহলে তোমরা এটাই ভাববা আমিও তাদের দুজনকে অনেক ছাড়ছিলাম তারপর তারা আমাকে কখনো কিছু বলে আমি গার্ডের মাধ্যমে জানতে পারলাম যে জয়ন্ত প্রতিটা দিন যখনই আমি থাকতাম না বাগেরহাটে ডিউটি করতাম তার জন্যই এত তেইশ চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা টানা এমনভাবে ডিউটি করতাম যাতে আমি একটু বাসায় তাড়াতাড়ি যেতে পারি ঢাকায় তাড়াতাড়ি সংসারে সময় দিতে পারি তখনই সেই মেয়েটাকে নিয়ে আসতো কি করতো এটা তো বুঝাই যায় আমি যখন দেখলাম যে ভাবলাম যে আমারই বিছানায় আমারই বেডশিটে আমাকে আমার গাড়ি ভাবে বলতেছে ম্যাডাম মাঝে মাঝে সাড়ে সাত ঘন্টা থাকতো মাঝে মাঝে সাড়ে চার ঘন্টা থাকতো আমি বললাম লাস্ট কবে আসে ম্যাডাম আপনি এই যে বৃহস্পতিবার বিকাল আসছেন না ওই দিনও তো আসছে ম্যাডাম মনে আপনি একদিন ট্রেনিং এ গেছিলেন শাড়ি পরে আপনি ট্রেনিং এ যখনই বের হয়েছেন তারপর পরে নিয়ে আসছে আপনি যখন আবার ট্রেনিং থেকে ফিরছেন তার আগে আবার দিয়ে আসছে এবং তারা চারজনও যে একসাথে বের হয়েছে এটাও হয়েছে মানে আমাদের বাসায় আরেকজন থাকে তার গার্লফ্রেন্ড সহ এবং সে তার এই ক্রস সহ একসাথে বের হয়েছে এরও হয়েছে আমার শাশুড়ির দেয়া খাটে আমারই বেডে টিকোটার থেকে না হোটেল এবং জয়ন্তর একটা রিক্রেটও নাই আমি একটা সরি পর্যন্ত পাইনি আমি কুমিল্লায় শ্বশুর শাশুড়িকে যখন বসি আমার ননদের সামনে শ্বশুর শাশুড়ি তো কাঁদবেই মা তো কাঁদবেই আমার বাবা পর্যন্ত মানে আমার শ্বশুর পর্যন্ত কেঁদে ফেলছেন যখন আমি বিদায় নিচ্ছি তাদের কাছ থেকে কয়দিন আগে আমি বার্ডে বসছিলাম আমার শ্বশুর অসুস্থ এই বলে আমি গেছিলাম আমার শ্বশুর পর্যন্ত কেঁদে ফেলছে জয়ন্ত তখন পানি খায় তার কোনো রিগ্রেট নাই সে ধরেই নিছে তাকে কোনোভাবে পোতার সে এবং কয়দিন আগে আমার এক ছোট বোনকে বলছেও যে ও তো আমাকে কিছুই করতে পারবে না প্রতারণা মামলা কিভাবে কি করবে প্রতারণা মামলা তো বাংলাদেশে চলে না অ্যাসল্টের মামলা তো যৌতুক যদি না লেখা যে যৌতুকের জন্য মারা হয়েছে পুলিশ অ্যাসল্টের মামলা এভাবে নেয় না আমি তো জানি আর মেয়ে তো অবিবাহিত অবিবাহিত হলে তো হবে না আবার অ্যাডাল্টারি কিন্তু মেয়েদের মেয়েদের মামলা হয় ছেলেদের না ও কি করবে তো কিছুই করতে পারবে না আর আমার এটাও মনে আছে যে ওরা যে চ্যাটে মেটা একবার লিখছিল যে আপনার পরিবার তোমাকে কখনো মেনে নিবে না যখন জয়ন্ত লিখছিল আমি যদি পারি আমার পরিবারকে যে আমি অনেক স্ট্রেসে আসি আমি অনেক আনহ্যাপি ঠিকই মেনে নেবে আমার পরিবারের কাছে আমি জানি আমার শাশুড়ির কাছে দুইজন মাত্র ইম্পর্ট্যান্ট তুস্কি আর জয়ন্ত আমি জানি আমার শ্বশুর শ্বশুর ঠিকই একটা দিন মেনে নেবে কিন্তু আমি যদি সেদিন মারা যেতাম আমি যদি সুইসাইড করতাম এবং আমাকে যে ট্রমাটার মধ্যে ফেলায় আমি মরে গেলে তো তার লাভ আমি মরে গেলে অনেক লাভ হ্যাঁ আমি যদি মরে যাই তাহলে সিম্পলি সে কয়েক মাস পরে মেয়েটাকে বিয়ে করতে পারবে তার তো কোনো নাই এবং আমি মানে মোরা হাতি লাখ টাকা আমি মরলে আমার জীবন বীমা আসে ইট ওয়াজ প্রি প্ল্যান্ড তো আমি সবাইকে যেটা বলতে চাচ্ছি আজকে আমি এগুলো বলার কারণ হচ্ছে আমাকে একজন ভিডিও পাঠাইছে মেয়েটাকে সে জড়ায় ধরতেছে পাবলিকলি ঢাকা ইউনিভার্সিটি ক্যাফেটারিয়াতে এগুলো নেওয়া আমার পক্ষে ইজি না ইজি কখনোই না আমি এভাবে পাবলিকলি বলতে চাই নাই আমার বলতে বাধ্য হলাম এই যে আমাকে এত মানুষ চিনে ওর তো ফেসবুকও নয় ওর তো কিচ্ছুটা করতে পারতেছি না আমরা কিচ্ছু করতে পারতেছি পারতেছি তো না কিছুই করতে পারি হয়তো বা কিছুই করতে পারব না কিন্তু ইফ আই ডাই টুডে অ টুমরো সে আমাকে প্রথমেই বলতে পারত যে জানো জুলাই মাস থেকে আমার একটা মেকে ভালো লাগে আমি তার সাথে থাকতে চাই আমি অনেক কষ্ট পাইতাম কিন্তু আমি বুঝতাম আমি এতটাও আমি এতটাও নেরোনা আমি বুঝতাম হতে পারে লাইফ এরকম কিন্তু সে যে মাসের পর মাস আমারই বাসায় নিয়ে এসে চিটিং করছে এবং আমাকে অ্যাসল্ট করলো সে চিটিং ধরার কারণে সে হিংস্র হয়ে গেল